bangladesh এর সবচেয়ে সুদর্শন পুরুষ নাকি adlop khan, যাকে দেখলে আসলে বোঝা যায় না তিনি কি একজন পুরুষ নাকি, I mean আমি অন্য কিছু বোঝাতে চাচ্ছি আর না বললাম। দুর্ভিক্ষ খাদ্যের পরে, দুর্ভিক্ষ অর্থের পরে। এখন দেখছি আমাদের দেশের পরিবেশে মানুষের রুচিরও দুর্ভিক্ষ পড়ছে। বাস্তবতাটা এইরকমই। আপনারা দেখছেন গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে bangladesh এর সবচেয়ে সুদর্শন পুরুষ নাকি adlop khan, যাকে দেখলে আসলে বোঝা যায় না তিনি কি একজন পুরুষ নাকি, I mean আমি অন্য কিছু বোঝাতে চাচ্ছি আর না বললাম। প্রিয় দর্শক, আমরা মুসলিম, আমাদের চয়েসটা হওয়ার দরকার ছিল ইসলাম কেন্দ্রিক। bangladesh এর মানুষ নব্বই পার্সেন্টের ঊর্ধ্বে মুসলিম, যার কোনো মুসলমানিত্বের পরিচয় নেই চেহারার মধ্যে, যার কোনো দাড়ি নেই, যার কোনো গোঁফ নেই, সে যে প্রকৃতভাবে পুরুষ এই পরিচয়টুকু বোঝা যায় না। তাকে আমরা বানিয়েছি bangladesh এর সবচেয়ে নাকি সুদর্শন পুরুষ। এই সমস্ত ব্যক্তিদের কাছে আমাদের চিন্তা, চেতনা, ইতিহাস, সংস্কৃতি একেবারেই কি মূল্যহীন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, তার চেয়ে কে বেশি উত্তম হতে পারে যে আল্লাহর রঙে রঙিন হয়। এবং আল্লাহ তাআলা বলছেন সিবগাতাল্লাহ, তোমরা আল্লাহর রঙে রঙিন হও। এটার অর্থ এরকম একটা যে আল্লাহ তাআলা যেরকম চান বান্দাকে বান্দা হিসাবে, সেই রকমভাবে তোমরা নিজেকে তৈরি করো। আমরা মুসলিম, তো হচ্ছে আমাদের চিন্তা চেতনা, আমাদের পছন্দ কেমন জানি অমুসলিমদের মতো হয়ে যাচ্ছে। তাই তো কবি বলেন, রীতিনীতিতে খ্রিস্টান তুমি, হিন্দু তো তুমি সভ্যতায়, এই কিরে মুসলিম তুমি, যারে ইহুদি দেখিয়াও লজ্জা পায়। বাস্তবতা আমাদের এরকম। সেই সাথে দর্শকদের উদ্দেশ্যে এতটুকু শুধু বলি, দেখুন আমরা সেই মুসলিম, আমাদের পূর্বপুরুষ এবং আমাদের পয়গাম্বার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের ব্যাপারে আপনারা কি অবগত নন? তিনি কি ছিলেন দাড়ি ছাড়া? তিনি যে সুদর্শন ছিলেন তার বাস্তবতায় সূরা ইউসুফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনা চমৎকার করে বলেছেন। মিশরের নারীরা তার দিকে তাকিয়ে থাকতে গিয়ে ফল কাটতে কাটতে হাতের আঙ্গুল কেটে রক্তাক্ত হয়ে গিয়েছে, অথচ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক থেকে চোখ ফিরাতে পারেন নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এরকম বর্ণনা এসেছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে মিশরের নারীরা হাতের আঙ্গুল কেটেছে, বুঝতে পারে নাই। কিন্তু আমাদের নবীকে যদি দেখতেন তারা, তাহলে হয়তো কলিজা পর্যন্ত কেটে যেত, তারা টের পেত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এতটা সুন্দর ছিলেন, তিনি এতটা সুদর্শন ছিলেন। আমাদের সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দাড়ি ছাড়া ছিলেন? কিন্তু আজকে দেখুন, যার মধ্যে কোনো সুন্নাহ নেই, যার মধ্যে প্রকৃত পুরুষের কোনো চিহ্ন পর্যন্ত নেই, আমরা তাকে বানিয়েছি সুদর্শন পুরুষ। দুঃখ, আক্ষেপ, কষ্ট ছাড়া মুসলিমদের এটা কিছু, এর চাইতে কিছু হতে পারে না। এজন্য আসুন, আমি আজকে আপনাদেরকে এতটুকু শুধু স্মরণ করিয়ে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আমাদের চিন্তা চেতনা হওয়া দরকার মুসলিমের মতো, কারণ আমরা একজন মুসলিম। আমাদের চিন্তা চেতনা, আমাদের সংস্কৃতি ভুলে যাওয়া যাবে না, কারণ আমি একজন মুসলিম। আমার একজন আমার মুসলমানিত্বের মূল্য রয়েছে, যেটা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমাদের এই লকবটি দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। আর আমরা সেই মুসলমানিত্বের সকল কিছু ভুলে গিয়ে দাফন করে দিয়ে আজকে আমরা যেন নামেই শুধু রয়েছি মুসলিম। আসুন আমরা প্রকৃতপক্ষে ফিরে আসি মুসলমানিত্বে, প্রকৃতপক্ষে আমরা ফিরে আসি আমাদের সংস্কৃতিতে, আমাদের ইতিহাসে।